নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। আজ আমি ছেলেকে নিয়ে গিটার ক্লাসে যাব। তাই যারা যারা আমার ভিডিওটা দেখো বা দেখোনি তারা প্লিজ ঝটপট দেখে নাও। আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে গাইস, এটা হলো রেনবো অ্যাথলেটিক ক্লাব, দেখতে থাকো।
রং করা দরকার নেই, আটা নিয়ে রং করবো। পরবর্তীতে আবার আটা নিয়ে রং করবো, রং করবো, খালি রং, খালি রং, রং করা থাকলে হবে, তুমি রং করে কি করে আমি সামনে দেখি
তাই দেখো আমি ছেলেকে নিয়ে চলে এসেছি রেনবো অ্যাথলেটিক ক্লাব, আমারই টিকরাপাড়া বাড়ির কাছেই। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে গাইস, কি বলবো, তাও ভিজে ভিজে। সপ্তাহে তো একদিন ক্লাস হয়, তার জন্য নিয়ে এসেছি। অনেকে এইখানে অনেক বাচ্চা শেখে, আজকে একটু বৃষ্টির জন্য মনে হয় বাচ্চাগুলো কম এসছে। তাই আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে প্রপার কীভাবে গিটারটা স্যার বাজিয়ে এদেরকে শেখায়, মানে আমার ছেলেকেও শেখায়। আমি আমার প্রাইভেট বাড়িতেও আসে, আর ওইখানে আমি দুটো ক্লাসের জন্য ওইখানে আমি নিয়ে গেছি। বাচ্চাটা একটু মাইন্ড ফ্রেশ হবে, বন্ধুবান্ধবের সঙ্গে মিশবে, তার জন্য। আর স্যার আমি প্রাইভেটেও দিয়েছি, মানে আমার বাড়িতে আসে, প্রাইভেটেও গিটার ক্লাস করাই, তার জন্য একটু বাইরেও নিয়ে যেতে হয়। রবিবার দিন ওটা ছিল 12:30 থেকে 1টা, আধা ঘন্টার জন্য, তাই আমি নিয়ে গেছিলাম। কিন্তু আজকে বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেছে গাইস, তার জন্য সরি। আর কী করবো, কোনো করারই নেই। আর এত পরিমাণে বৃষ্টি, ভাবছি বসে বসে যে কীরকম বাড়ি যাবো রে, এত পরিমাণে যে বৃষ্টি হচ্ছে কখন। বিশ্বাস করো আস্তে আস্তে আমার পুরো টাইম বেজে গেছে 2:30, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর বেশি কথা বকবক না করে ছেলে কীভাবে ক্লাস করছে পুরোটা দেখে নিও তোমরা নিজের চোখে।
ছবিটা তুলে দিলাম। আমাকে বলছো? এখানে ক্লিক করে দিলাম,
চলো।
ভুলে যান, ভুলে যান, লাইট
আর দাঁড়িয়ে আছে এ ছোট মেয়েটা পড়া।
এ ছোট না বড়? নাকি এখানে লোক টাকা আছে, আছে, তাহলে এক পিস উঠে যাবে। তোমায় আমায় ঘিরে এমনি বারে ধারা, তোমার হলো শুরু, আমার হলো সারা। তাই তাই সবাই।
হয়নি, কারোর হয়নি।
আরে এটা রেডি করতে হবে, স্কেলটা তুমি আটকালে দেখো, ওই স্কেলটা তুই দেখ, তুইও দেখ, এটা তুই শিখে বলছিস না, এই দেখ এটা সা রে কোন আঙুলে হয়, রে কোন আঙুলে হয়, সা তো এই আঙুলে হলো প্রথম শুরু, রেটা কোন আঙুলে, তো সা এই আঙুলে কি রে, এই আঙুলে আবার গা, আর এই আঙুলে মা, তারপরে এই আঙুলে পা, আবার ধাটা কোন আঙুলে এই আঙুলে আসছে, তারপর নিটা কোন আঙুলে এই আঙুলে, সারা কোন আঙুলে এই আঙুলে, এইটা মুখস্থ করতে হবে। এবার চার চার করে দিয়ে প্র্যাকটিস করো। চার চার মানে ধরো এটা সারে গামা এসে হবে, আবার এখান থেকে চার, আবার এখান থেকে চার, তাহলে কেউ সাটা চেঞ্জ হতে পারবে কিন্তু আঙুলের ফিঙ্গারটা একই থাকবে। দেখ এই দেখ, এই দেখ,
মানে একটা ইয়ে আছে, সেটাকে চারটে পুরো 12টা পর্যন্ত।
হ্যাঁ।